রাজশাহী জেলায় যৌথ অভিযান শুরু হয়েছে অবৈধ অস্ত্র সহ লাইসেন্সের অস্ত্র যারা এখনও জমা দেয় সরকারের বেঁধে দেওয়া যে সময়সীমা ছিল সেই সময়সীমার মধ্যে যারা এখনো পর্যন্ত আগ্নেয়স্ত্র জমা করে নাই আমরা এদের বিরুদ্ধে যৌথ অভিযান শুরু করেছি তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা বাগমরা থানাধীন এই যে আপনার তেলিপুকুর গাঙ্গুপাড়া যে জায়গাটি আছে সেই জায়গাটিতে আমাদের পুলিশের যে টিম উদ্ধার অভিযানে ছিল তখন ওখানে আপনার লিয়াকতুল আলম লিয়াকতুল আলম ওরফে লিটোর নানা নামে একজন একটি সহ আমাদের পুলিশের উপর হামলা করতে আসলে সাধারণ জনগণের সহায়তায় তা আমরা আটক করতে পারি এবং অস্ত্রটি উদ্ধার করি এবং তার বিরুদ্ধে নিয়মিত যে মামলা সেই মামলা রুজু করা হয় এবং আরেকটি বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন যে আমরা গত পরশু দিন ওইখানকার যে ভবানীগঞ্জের যে মেয়র সাবেক মেয়র যে আব্দুল মালিক এই মালেককে আমরা গত পরশু দিন গ্রেপ্তার করেছি এই মালিকের ডানহাত হিসেবে পরিচিত এই যে আপনার লিয়াকতুল আলম ওরফে লিটন ডানা সে তার মেয়রকে গ্রেপ্তার করার কারণেই সে এই অস্ত্র নিয়ে ওখানে একটা নাশকতা এবং অসর উদ্দেশ্যে নিয়েই সে উপস্থিত হয়েছিল এবং আমাদের পুলিশের তৎপরতা এবং পুলিশের গবন সংবাদের ভিত্তিতে এবং সাধারণ জনগণের সহায়তায় আমরা এই অস্ত্র তাকে গ্রেপ্তার করতে আটক হই পরবর্তীতে তাকে আমরা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে তার কাছ থেকে আরও যদি কোনো তথ্য পায় আরও কোনো অবৈধ অস্ত্র এবং আরও কোনো সন্ত্রাসী বা তার সাথে আর কারা আছে পরবর্তীতে আমরা তদন্ত করে পেলে আমরা আরও অভিযান অব্যাহত রাখবো এবং অস্ত্রসহ যদি কাউকে পাই আমরা আটক করব যে আটক হলো আওয়ামী লীগের সাবেক যে মেয়র আব্দুল মালিক আটক হওয়ার পরেই গত পরশু তাকে আটক করা হয়েছে তার বিরুদ্ধে মামলা ছিল আটক করার পর গতকালকে সে তার মেয়র আটক হওয়ার কারণে সে এই বিষয়েই অসৎ উদ্দেশ্যে এবং নাশকতা করার জন্য অস্ত্রসহ এলাকায় এসেছিল তখন সে আটক হয়েছে একশো আটান্নটা অস্ত্র ছিল লাইসেন্সধারী যে একশো অস্ত্র একশো আটান্নটা একশো আটান্নটা অস্ত্রের মধ্যে আপনার জমা হয়েছে এখন আটানব্বইটা জমা হয় নাই তাহলে একশো আটানব্বইটা নাইনটি এইট তাহলে একশো আটান্ন মধ্যে আটানব্বই তাহলে মাইনাস করলে যেটা থাকে এই ওইটা ওইটা আপনার উদ্ধার হয়েছে আর আটানব্বইটা অস্ত্র এখন বাকি আছে উদ্ধারের জন্য এবং এটার অভিযান অব্যাহত রয়েছে